ছুরি বের করে রানিংয়ের মধ্যে আইসা প্রথম স্টেপটাই আমাকে করে, শাহনাজ নিজে স্টেপটা আমাকে করে, আমি স্টেপটা আমার বুকে করা হয়।
বন্দরে ব্যবসায়ীকে হত্যার চেষ্টা, থানায় অভিযোগ। বন্দর উপজেলার কাইতাখালিতে ছুরিকাঘাতে ব্যবসায়ী মেহফুজ্জামান সাদকে হত্যার চেষ্টার অভিযোগ উঠেছে। গত সোমবার রাত সাড়ে বারোটায় উৎপেতে থাকা সন্ত্রাসীরা এ হামলা চালিয়েছে বলে বন্দর থানায় অভিযোগ করা হয়েছে। আহত সাদের স্ত্রী সিনথিয়া আক্তার বাদী হয়ে শাহ নেওয়াজ প্রকাশ শাহানাজ, সালাউদ্দিন, ইকবাল, কালা জাহাঙ্গীর, বাবু, পাসপোর্ট বাবু, রিফাত, রাজ নবীগঞ্জ, সুজন, ফয়সাল ও রহিম সহ অজ্ঞাত চার পাঁচজনকে আসামি করা হয়েছে। অভিযোগ সূত্রে জানা গেছে, ব্যবসায়ী কাজ শেষে বাসার উদ্দেশ্যে রওনা দেয় মেহফুজ্জামান সাদ। ওই সময় বন্দরে কাইতাখালিতে শিকদার বাড়ির মোড়ে উৎপেতে থাকা সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রে-শস্ত্রে গতিরোধ করে মারধর শুরু করে। শাহনেওয়াজ প্রকাশ শাহানাজ সুইচ গিয়ার দিয়ে সাদকে হত্যার উদ্দেশ্যে রক্তাক্ত জখম করে। এ সময় সন্ত্রাসীরা মাথায় এলোপাতাড়ি আঘাতসহ বিভিন্ন স্থানে জখম করে। তার সাথে থাকা নগদ পঁয়ষট্টি হাজার টাকা ও গলার এক ভরি স্বর্ণের চেইন ছিনিয়ে নিয়ে প্রাণনাশের হুমকি দেয়। পরে স্থানীয় লোকজন এবং থানার টহল পুলিশের সহায়তায় আহত সাদকে বন্দর উপজেলা হাসপাতালে নিয়ে যায়। এ ব্যাপারে বন্দর থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানান ব্যবসায়ী সাদের স্ত্রী সিনথিয়া আক্তার।
গত পরশু রাত এগারোটার সময় শাহনাজ এবং ওর কিছু লোকজন আমার বড় ভাই সাইদ সিকদার সানি ওনার বাসায় লোকজন পাঠায়। পাঠানোর পর তারা গিয়ে ওইখানে চিল্লাপাল্লা করে, ই করে। কারণ কি? কারণ সম্ভবত ওই শাহনাজকে যে কিছুদিন আগে ই করা হয়েছিল, আঘাত করে দিল, ওইখানে সানিরে সন্দেহ করে। তা আমি শুনতে পাইয়া ভাই ওই সময়, সানি ভাই ওই সময় বাসায় ছিল না। তা সানি ভাই যে সময় আসছে রাত্রে বারোটার দিকে, তা আমরা ওই সময় কিলো ডিউটির এক গ্রুপ পুলিশ এসে আফসারকে সাথে নিয়ে কাইতাখালি সানি ভাইয়ের বাসার সামনে উপস্থিত হই। উপস্থিতের কিছুক্ষণ পর শাহনাজ এবং তা ওর সাথে কিছু ওর দুই সহযোগী ইকবাল এবং শাওন সানি ভাইয়ের বাসার সামনে মোটর বাইক দিয়ে আইসা নামে। নামার পর পুলিশরে বলে যে ও ওরে অ্যারেস্ট করেন, ওই আসামি। তা পুলিশ বলছে আচ্ছা ঠিক আছে, আসামি কীভাবে কি আসামি, আসলে আমি কিন্তু এইভাবে আসিনি, আমি আরও অন্য কেসে আসছি, ওনার বাসায় নাকি কিছু সন্ত্রাসীরা এসা চিল্লাপাল্লা করছে, উনি আমাকে অভিযোগ করার জন্য আনছে। তা আচ্ছা ঠিক আছে, না ওরা অ্যারেস্ট করে না ওরা অ্যারেস্ট করতে হবে। তা আমি বলি যে আসলে অ্যারেস্ট কেন করব, তোমরা নিজেরা ভাই ভাই, তোমরা আসলে ওদিন তোমার হিট করার পরেও তোমার ভাই তোমার বাসায় গেছিলো, তুই কে? হ্যাঁ আমি তুম আমি যেই হই। তারপর ওই কথা বললেই আমারে একটা চর থাপ্পড় দেয়। দেওয়ার পর পুলিশের সামনে আমাকে থাপ্পড় দেয়।
পুলিশের সামনে?
থাপ্পড় দিয়া কোমর থেকে মনে হয় সম্ভবত চাকু ছিল আগেই হাতে, সানিবের দিকে মানে তেড়ে যায় ওই উইয়ে এবং ওর পিছনে ইকবাল সহ। তা এটা আবার আমি দেখা ওর ও সানি ভাইও করে কি, এই যে সময় আমার উপরে থাপ্পড় দেয়, সানি ভাইও বাসায় হয়তো বা ওর খালি হাতে ছিল, লাঠি টাঠি কিছু আনতে যাওয়ার জন্য দৌড় দেয়, আমিও পেছনে পেছনে দৌড় দিই। আর আমার পেছনে আমার আর একটা ভাই ছিল, ও দেখছে বিষয়টা হচ্ছে ও করে কি এরা ছুরি বের করে রানিংয়ের মধ্যে আইসা প্রথম স্টেপটাই আমাকে করে, শাহনাজ নিজে স্টেপটা আমাকে করে, আমি স্টেপটা আমার বুকে করা হয়। আমি ভাবছি সম্ভবত ঘুষি ঘুষি মারছে বিষয়টা, তো আমি ওই সময় বুঝতে পারিনি। আমি পড়ে যাওয়ার পর দ্বিতীয় স্টেপ বুকের উপর করতে আসে, আমি হাত দিয়ে চাকু দেখার পর হাত দিয়ে ভাবে এই করি, ওই স্টেপটা ওইখানে আমার হাতে লাগে, একটা রকেটটা যায় হাতে লাগে। হাতে লাগার পর আমি উঠতে নিব, ইকবাল আইসা পায়ে একটা স্টেপ করে। ইতিমধ্যে সানি ভাই চলে আসাতে ওরা আমার ছেড়ে দিয়ে আবার ওনার দিকে মুভ করে।
পুলিশ কি তখন স্পটে ছিল?
পুলিশ উপস্থিত স্পটে একটা বাঁশিও দেয়নি।
আচ্ছা, পুলিশের এই পুলিশের নাম কি?
এএসআই আফসার আর সাথে আর কনস্টেবল তিনজন ছিল,
হ্যাঁ, কনস্টেবল ছিল, তিনজন ছিল।
তা ওদের আমি নামটা আসলে জানি না, কিন্তু এএসআই আফসার উনি ব্যক্তিগত সম্পর্ক আমাদের আমাদের খুবই ভালো সম্পর্ক ছিল। তারপরে উনি একটা বাঁশিও দেওয়ার আসলে দেয়নি। আমি যে সময় ওইটা বুঝতে পারছি আমার যে আমার ইনজোর্ড করা হয়েছে, আমার জামাটা আমার রক্তে ভাসিয়ে যেতেছে, ওই সময় আমি দ্রুত গিয়ে পুলিশের যেই ডিউটির যে ডিউটির যেই গাড়ি, ওই গাড়ির মধ্যে উঠি, উঠা ওই গাড়ি দিয়ে আমি বাগবাড়ি হসপিটালে যাই। ওইখানে কর্তব্যরত ডাক্তাররা আমার প্রাথমিক চিকিৎসা দেয়, দেওয়ার পরে ওইখান থেকে আমার ঢাকা মেডিকেল পাঠানো হয়।